দুর্দান্ত কালার, এ একটা কালার হবে। দেখো জামাটা সম্পূর্ণ কটনের। কেমন আছো বন্ধুরা? আসন্ন শারদোৎসবের অগ্রিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আর একটি নতুন ব্লগ তোমাদের সামনে আমরা উপস্থাপন করব। তো লাস্ট আমরা যেই ব্লগটা ছেড়েছিলাম সেখানে আমি কিছু জামা কাপড় ছেলেদের, বিশেষ করে ছেলেদের কিছু নতুন নতুন ডিজাইন তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো সেখানে তোমরা অনেকেই দেখেছো, অনেকে রেসপন্স দিয়েছো। তো তার উপর ভিত্তি করে আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আর আজকে কিন্তু গার্লস কালেকশন, তো বেবি গার্ল কালেকশন নিয়ে কিন্তু আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ উপস্থাপন করব। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণটা দেখার চেষ্টা করো। কেননা এই ভিডিওতে কিন্তু এবছরের যা নতুন নতুন যা যা কালেকশন আছে সম্পূর্ণ কিন্তু আমি শেয়ার করতে চলেছি। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যা যা নতুন নতুন কালেকশন মেয়েদের, সেটা কিন্তু। তো চলো প্রথমে যেটা দেখাবো, আর সম্পূর্ণ কিন্তু আজকে যা যা dress তোমাদের সাথে শেয়ার করবো সবকিছু কিন্তু পিওর কটনের উপরে। তো ছোট বাচ্চাদের দিয়ে শুরু করছি। প্রথমে আমি ক্যাটলগ দেখাচ্ছি, এই হচ্ছে ক্যাটলগ। এবার ক্যাটলগ বাদে তোমাদের আমি এই যে ডিজাইনটা দেখলে তার কিন্তু মালটা তোমার দেখাচ্ছি। পিওর কটনের উপর হবে এই জামাগুলো। হাতায় দেখো কুচি দেওয়া, অনেকটা বাটারফ্লাই কাটিং, চেস্টেও কিন্তু কুচি, বেল্টে একটা বকলেস টাইপের করা আছে, আর সাথে রয়েছে বাটন লাগানো, সামনে ডিজাইন করা। আর এই বাটনগুলো কিন্তু কোনো আঠা না, পুরো সম্পূর্ণটা সেলাই করা। এই যে দেখো জামাটা পুরো বডি প্রিন্টিং করা। আর এই জামাটার মধ্যে তোমার তিনটে করে কালার হবে। আমি কালার গুলো পুরো দেখাচ্ছি না, খুলে দেখাচ্ছি না, তো জাস্ট তোমার দেখো পিঙ্ক হবে, ইয়েলো হবে, আর হবে তোমার ব্লু কালার। দ্বিতীয় যে এই ডিজাইনটা দেখাবো, দেখো জামাটা সম্পূর্ণ কটনের উপর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু কটনের উপর রয়েছে। এই জামাটা এই দেখো ঘন্টি দেওয়া, বেশ দারুণ সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, বেশি হিবিজিবি কিছুই নেই। পুরো ঘের দেখো, সারা জামার যে কাপড়টা সেটা কিন্তু হালকা হালকা যে জল ছাপা টাইপের রয়েছে, তোমরা কতটা বুঝতে পারছো ঠিক জানি না। আর এই জামাটা হবে দুটো কালার, আমি কিন্তু ইয়েলো কালারটা খুলেছি আর সাথে রয়েছে পিঙ্ক, দুটো কালার হবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই জামাগুলো তোমরা যা যা দেখছো এটা 16 থেকে 34 সাইজ, 16 18, 20 টু 30 আর 32 34, এই তিন ধাপে কিন্তু হবে। যথারীতি একদম ভাঙিয়েই বলি তোমাদেরকে, এটা প্রায় 1 বছর বাচ্চা থেকে 10 বছর বাচ্চা অব্দি কিন্তু হবে প্রত্যেকটা ডিজাইন। আজকে যা যা ডিজাইন তোমাদের দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু সাইজ একই আসবে। তো তোমরা দেখলে এই আমাদের দ্বিতীয় ডিজাইন। তো চলো তোমাদের নেক্সট ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো নেক্সট যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো, আর প্রত্যেকটা জামার সাইজ কিন্তু দুর্দান্ত। এটা হচ্ছে তোমার 16 সাইজ, আর জামাটা দেখো সিম্পল, কাঁধে দড়ি বাঁধা আছে, কাঁধে দড়ি বাঁধা জামা, একদম সিম্পলের মধ্যে রয়েছে। এই দেখো পুরো কাজ করা। আর এই জামাতে কিন্তু তোমার কালার হবে তিনটে, আর সাইজ যা বলেছিলাম প্রথমে একই রকম সাইজ হবে, 16 থেকে 34 সাইজ অব্দি। আমি ছোট সাইজগুলো খুলছি কারণ বড়গুলো ভাঁজ করতে একটু সমস্যা, জায়গা ছোট, তার ছোট সাইজগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো ক্যাটলগ, তিনটে কালার হবে। তো আমি জামাটা তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামা কিন্তু পিওর সুতি কাপড়ের উপরে, একদম পিওর সুতি রয়েছে। এর হচ্ছে জামা, আর তার কালার এই তিনটে, তিনটে কালার হবে। একটা রয়েছে মিষ্টি কালার, একটা পিঙ্ক, আর এ হচ্ছে হলুদ। এটাও সাইজ কিন্তু এক। এই দেখো জামাটা, পুরো বডি কিন্তু ছাপা রয়েছে। তো বন্ধুরা এখন তোমাদের যেটা দেখাবো এটা হচ্ছে dangri সেট, বা তোমার টিউনিকও বলতে পারো, যে যেটা বলে। একদম সিম্পল, বেশি হিবিজিবি কোনো ডিজাইন নয়। এ হচ্ছে সেট, দুটো পকেট রয়েছে সামনে, আর পেন্টিং করা রয়েছে। আর এই গেঞ্জিটা কিন্তু পিওর সিঙ্কার গেঞ্জি রয়েছে সাথে, যাতে বাচ্চাদের কোনো সমস্যা না হয়। আর একদম ওয়াশ জিন্স, একদম হালকা কাপড়ের মধ্যে। তো এ হচ্ছে তোমার dangri সেট।
আর এটার কালার কিন্তু একটাই হবে, ডেনিয়াম কালারের উপরে রয়েছে একটাই কালার, লাইট আর ডিপ দুটো বান্ডিল। এটা হচ্ছে লাইট কালার আর একটা হবে ডিপ কালারের মধ্যে। এখন তোমাদের যেটা দেখাবো আমার একদম পছন্দের কালার, লাইট কালার বা সাদা, সব থেকে পছন্দের কালার। আর সাদা কার না ভালো লাগে, প্রত্যেকেই চায় সাদার মধ্যে, কিন্তু যত্ন সহকারে। তো এই যে দেখো সাদার মধ্যে পিওর কটন কাপড়ের যে frock টা, আমি তোমাদের ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি। শুধু জামাটা দেখো, জাস্ট অসম। এই যে কাজ করাগুলো দেখো তোমরা, দারুণ সুন্দর কাজ করা। আর সাথে যে বেল্টটা কিন্তু অন্য জামার থেকে একটু আলাদা। এই বেল্টের পেছনে চেন সিস্টেম রয়েছে বাড়ানো কমানোর জন্য। একদম দারুণ সুন্দর সাদা জামা। আর সাদার মধ্যে শুধু কালার বলতে এটা তিনটে কালার হবে, যেমন এটা রয়েছে তোমাদের গ্রিন কালার, এরপরে রয়েছে তোমাদের, আমি একটু প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার রয়েছে, আর তার সাথে রয়েছে ইয়েলো কালার। শুধুমাত্র বটনের কালার আর তার সাথে যে কাজগুলো রয়েছে কালারটা শুধু চেঞ্জ হবে, নাহলে কিন্তু টোটালটাই একই। আর দারুণ সুন্দর। আর এটা কিন্তু সব সাইজ কিন্তু হবে। জামাটার কাপড়টা একদম পিওর সুতির মধ্যে রয়েছে। আর সবকটা জামায় কিন্তু পেছন দিকে তোমার চেন দেওয়া, পুরো কাজ করা। দেখো জামাটা দুর্দান্ত। এটা কিন্তু আমার সিম্পলের মধ্যে আমার সব থেকে পছন্দের জামা এই জামাটা। এই যে দেখো দারুণ। সব কটা জামা তোমাদের আজকে যা যা দেখাবো আজকে ভিডিওতে, প্রত্যেকটা জামা কিন্তু একদম কটনের উপরে, কারণ এই বছরের পুজোতে যা গরম ওয়েদার, যার জন্য কিন্তু সব কটনের উপরে উঠেছে জামা। আর এই জামাটা দেখো দুখানা বো লাগানো লেফট সাইডে, পুরো জামাটা দেখো। আর জামাটার পেছন সাইডেও কিন্তু পুরো প্রিন্টিং করা হবে। আর এই জামার ক্ষেত্রে তোমার কালার তিনটে করে পাবে, আর সাইজ একই, যেটা প্রথমেই ভিডিও শুরুতেই আমি যেটা বলেছিলাম যে তিনটে করে সাইজের ধাপ হবে, 16 18 20 30 আর 32 34। এই যে দেখো তিনটে কালার, একটা ইয়েলো, একটা সি গ্রিন আর একটা পিঙ্ক। প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার। তার প্রথম ক্যাটলগ দেখাচ্ছি, দেখো তোমার ক্যাটলগটা। এবার আমি জামাটা খুলে খুলে তোমাদের দেখিয়ে দেবো।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি আমাদের কোনো রকম ভুল হয়ে থাকে সেটা তোমরা যদি সেটা ধরিয়ে দাও তাহলে কিন্তু আমরা সেই ভুলটা সংশোধন করতে পারবো। তো চলো আমরা ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি। পিওর কটন এটাও, কেননা সবকটাই আমায় কটন। আগেরটা যেমন দেখিয়েছিলাম এই সাইডে বো লাগানো ছিল, কিন্তু এই জামাটা একই প্যাটার্ন, একটু আলাদা ডিজাইন, ডিজাইনটা একটু ঘোরানো। সেটা হচ্ছে দেখো গলায় কুচি দেওয়া রয়েছে, গলায় কুচি রয়েছে, আর এই জায়গাটা রয়েছে বো, যে বোটা ছিল লেফট সাইড সেটা চলে আসছে মিডিলে, আর পুরো পেন্টিং করা পিওর কটনের উপর, চেস্ট সাদা আর ডাউন কালার ইয়েলো, পেছনেও ঠিক একই পুরো পেন্টিং হবে। আর এই ক্ষেত্রে কিন্তু কালার সেই একই কালার আসবে যেটা আগেরটা দেখেছিলে, ইয়েলো হবে, পিঙ্ক হবে, আর হবে সি গ্রিন, এই তিনটে কালার। আর একটা ডিজাইন কটনের উপরে, সবকটাই কটন। তো দেখো ডিজাইনটা আমি তোমাদের ক্যাটলগ দেখাচ্ছি, ঠিক এরকমই আসবে। তো চলো ডিজাইনটা এটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দারুণ জামা, সবাই বলে নেটের জামা, পুজো মানে ফেন্সি আর ফেন্সি মানে নেট, কিন্তু এখন যত দিন যাচ্ছে সবকিছুই পরিবর্তন হচ্ছে। আগে যেমন মানুষ নেটের জামার পরে প্রচন্ড ভরসা ছিল, একটা নেটের জামা মানে একটা ফেন্সি এরকম একটা চিন্তাধারা ছিল, কিন্তু সবকিছু কিন্তু এখন হার মানিয়ে দিয়েছে সুতি কাপড়। তো সুতির উপরেই কিন্তু এই ডিজাইন গুলো। দেখো জামাটা দারুণ সুন্দর কাজ করা রয়েছে জামাটায়, পুরো কাপড়খানা একদম দুর্দান্ত কাপড়। আর এই ডিজাইনটা দুভাগে, দুই টাইপস ডিজাইন, একটা প্লেনের উপর তোমার এমব্রয়ডারি করা হয়েছে, আর এক সাইড রয়েছে কুচি টাইপের, আর কোমরে রয়েছে কিন্তু একটা বেল্ট, হচ্ছে বেল্ট, এই টোটাল জামা। আর বেল্টটা দড়ি দিয়ে বাঁধা, দড়ি দিয়ে বাঁধা সিস্টেম। এটার একটাই কারণ বাচ্চাদের চেহারা অনুযায়ী সেটা বাড়ানো কমানো সম্ভব হয়। আর পিওর সুতি জামা রয়েছে যাতে বাচ্চারা পরে আরাম পায়, সেই হিসাবে কিন্তু ডিজাইন গুলো। আর এখানে রয়েছে তিনটে কালার, পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর হচ্ছে এই মিষ্টি কালারটা। তো আমি এটা মিষ্টি কালারই বলি, কালারটা আমার খুব পছন্দের কালার, যার জন্য মিষ্টি কালারই বলি। তো এই তিনটে কালার নিয়ে এই জামাটা তোমাদের কাছে কেমন লাগছে আজকে ডিজাইন গুলো তোমরা কিন্তু অবশ্যই তোমরা জানিও। আমাদের কাছে ডিজাইন কিন্তু আরো অনেক আছে, তো সব তো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর সম্পূর্ণ ভিডিও করার সময় পাই না, নিজেও কাজে ব্যস্ত থাকি। তো যতটুকু সম্ভব তোমাদের সামনে তুলে ধরি। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই হচ্ছে আর একটা ডিজাইন রয়েছে দেখো সিম্পলের মধ্যে, frock টা দেখো, সবকটা কিন্তু আজকে frock আইটেম দেখালাম তোমাদেরকে। দারুণ সুন্দর কিন্তু কাপড়, এটা একদম সফট কাপড়ের মধ্যে রয়েছে। লিওন কিন্তু ভালো কোয়ালিটির লিওন। এটা লিওন তো অনেক রকমই হয়, কিন্তু এই লিওন গুলো কিন্তু একটু আলাদা। এটা গ্লেজিটাও রয়েছে আর কাপড়টাও একদম সফট, দুর্দান্ত। পুরোটা এক কালারের মধ্যে রয়েছে। পেছন দিকটা প্লেন, চেন রয়েছে, সবকটা জামাতেই চেন রয়েছে পেছন সাইডটা। আর এই জামাতে তিনটে কালার। আমি কিন্তু যেটা খুললাম এটা কিন্তু অফ কালার, গ্লেজি কালার কিন্তু আমি খুলিনি। এই দেখো, তোমাদের চাও তো দেখতেই পারো, দেখো কালার গুলো দেখো শুধু, দুর্দান্ত কালার। এ একটা কালার হবে, আবার এ একটা কালার। এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন পাওয়া যাবে, মানে এই একটু ঘুরে পেঁচিয়ে। তো আমাদের জাস্ট তোমাদের এই ডিজাইনটা দেখালাম, তোমাদেরকে কেমন লাগছে তোমরা বলো। তিনটে কালার দেখো, রয়্যাল ব্লু রয়েছে, ডিপ ব্লু রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, আর সাথে রয়েছে কিন্তু মাস্টার কালার। এই দেখো তোমার কালার, তিনটে colour, pink colour, royal blue, royal blue আর হচ্ছে মাস্টার কালার। তিনটে কালার কিন্তু একদম সুপার হিট কালার। তো বন্ধুরা, আমার কাছে বেশ কয়েকজন কমেন্ট করেছিল যে পুজোর সময় তো আমরা ঘুরতে যাই, কেউ সমুদ্রে বা পাহাড়ে, সব জায়গায় ঘুরতে যায়, অনেকেই ঘুরতে যায় পুজোর ছুটিতে। তো আমরা তো শুধু কাজে নিয়ে থাকি, কিন্তু যারা ঘোরার তারা ঠিকই ঘোরে। তো অনেকে বলেছিল যে ঘুরতে যাওয়ার জন্য যে কটসেট গুলো, তো কটসেট লেডিসও পাওয়া যায়, জেন্টসও পাওয়া যায়। তো এখন আমার হাতের কাছে যে রয়েছে জেন্টস কালেকশন, সেটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে কিন্তু আমরা এই ডিজাইনটা দিয়েই কিন্তু আজকে ভিডিওটা শেষ করব, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আবার তোমাদেরকে পরবর্তীতে আরো অন্যান্য ডিজাইন নিয়ে তোমাদের সামনে আর একটা ভিডিও বানিয়ে উপস্থাপন করব। তো চলো, যে আজকে কটসেট যেটা তোমাদের বলছি, এখন সবাই মোটামুটি একটু বিচে ঘুরতে যায়, তো সেখানে গেলে কিন্তু এই কটসেট গুলো দেখানো যায়, এই পরলে খুব সুন্দর লাগে দেখতে। তো আজকে সেই কটসেট গুলো তোমাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে জেন্টস, তো সেম প্যাটার্ন লেডিসও হয়, আর এর মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। আমি জাস্ট তোমাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা লিওন কাপড়ের উপর আছে কটসেটটা, একদম সফট। এই যে প্রিন্টিং গুলো তোমরা দেখছো না, এটা নারকেল গাছ বা নারকেল গাছই হবে হয়তো, না নারকেল গাছ না, অন্য কোনো গাছ জানি না, যাই হোক। তো এরকম কিন্তু নারকেল গাছ বা আরো বরফি ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু পাওয়া যায়। তো আমি তোমাদেরকে জাস্ট একটা দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো সব কিন্তু সাদার উপরে হয়, সাদার উপরেই এই যে প্রিন্টিং গুলো, এটার কালারটা একটু চেঞ্জ হয়। যেমন এটা রয়েছে তোমার একটু মেরুন কালারের মধ্যে, এই একটা হচ্ছে তোমার হালকা গ্রিন কালারের মধ্যে, এরকম বিভিন্ন রকম কালার হয়। আরো অনেক কালারের ভ্যারিয়েশন আছে, তোমাদের প্রচুর পরিমাণে কালার পাওয়া যায়। তো এই হলো আজকের কালেকশন।
আরো কালেকশন রয়েছে, সেটা সবকটা এখনো বক্স বার করা হয়নি, যার জন্য কিন্তু তোমাদের সামনে সেই ভিডিওটা তুলতে পারছি না। তো এরকম কালেকশন আমাদের কাছে প্রচুর পাওয়া যাবে। যদি তোমাদের কারো প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারো তোমাদের মতামত জানিয়ে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। শুভরাত্রি। আগাম শারদ উৎসব সকলে খুব ভালো কাটুক। আর প্লিজ তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের যে পেজটা সেটা কিন্তু লাইক করে দিও। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। শুভরাত্রি।